পেছনে স্টার্টিং থেকে বাবা মার সমান ভূমিকা ছিল। একাডেমিতে দেওয়া থেকে স্টার্ট করে, লাইক হাতে খড়ি থেকে স্টার্ট করে মা অনেক বেশি সাপোর্ট করেছে। এরপরে যে যে সময়ে এথিক্যালি ফিনান্সিয়ালি দরকার ছিল তখন বাবা সাপোর্ট করেছে। সো সাপোর্টটা আসলে পাশাপাশি ফ্যামিলি, ফ্রেন্ডস সবার থেকে অনেক বেশি আসলে সাপোর্ট পেয়েছি, রিলেটিভস সবার থেকে। কেউ কখনো থামিয়ে বলেনি পড়াশোনার সময় তেমন গান। দু হাজার দশ সালে এনটিভির মার্কস অলরাউন্ডার নামের যে রিয়ালিটি টিভি শোটা ছিল, ওটাতে আমার অ্যাকচুয়ালি অডিশন দেওয়ার কথা ছিল না, because I was very young. তো বাবা বলেছিল যে রিয়ালিটি শোজ করলে যেটা হয় যে ডিমোটিভেট হয়ে যাও তুমি যদি সিলেক্ট না হও, সো এখন অ্যাপ্লাই করার দরকার নেই। বাট আমি যেটা করেছিলাম যে আমি নিজেই স্কুল থেকে বাবা মাকে না জানিয়ে ফর্ম ফিল আপ করে দেখা যাক, করে দেখি, সমস্যা তো নেই। And fortunately I was lucky enough enough to be in, in, in the grand finale uh, and first runner up হয়েছি। এটা অনেক বড় একটা অনেক বড় একটা সৌভাগ্য ছিল আমার জন্য।
তখন তুমি কিসে পড়ো বা তোমার বয়স কত ছিল
আমি তখন আমি তখন ক্লাস থ্রিতে পড়ি, অনেক ছোট।
যখন এই রিয়েলিটি শোটা হয়?
হ্যাঁ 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 it was in two thousand ten. আমি তখন কত দশ নয় বছর এরকম।
আচ্ছা, এখন তুমি মানে বললে এসএসসি এসএসসি দিয়েছো এক্সাম।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন তোমার সামনে প্ল্যানিং কি গান নিয়ে?
সামনে প্ল্যানিং অ্যাকচুয়ালি আমার ড্রিমস, আমার ফ্যামিলি ড্রিমস এখন এক জায়গাতে এসে মিলেছে। আমি মিউজিক নিয়েই ক্যারিয়ার পারসিউ করতে চাই অ্যান্ড এটার জন্য আমি মিউজিক নিয়ে একটু হায়ার ডিগ্রিজ করার জন্য আমি বিদেশ চলে যাচ্ছি প্রবাবলি নেক্সট ইয়ার ইনশাল্লাহ। অ্যান্ড আমি ইউএসএ যাবো, ইউএসএতে গিয়ে মিউজিক ডিরেকশনের উপরে প্লাস ইনস্ট্রুমেন্টের উপরে কোর্সেস করবো as many as I can, because I love exploring music as much as I can. So ওইটাই আপাতত প্ল্যান, এরপরে দেখা যাক।
গান শিখেছো, কি কি গান তোমার মানে শেখার মধ্যে পড়ে, মানে কি গান, কি কি টাইপের গান তুমি করো?
টাইপ বলতে যেই গানটা বা যে সর্ট অফ মিউজিক আমার ইমোশনের সঙ্গে লেগে যায়, আমি সব ধরনের মিউজিকই ওইভাবে নিজের কাছে নিই, ওইভাবে এমব্রেস করে নিই। আর স্টার্ট করেছিলাম ক্লাসিক্যাল দিয়ে, এখনও ক্লাসিক্যালি শিখছি উস্তাদ রফিক মাহমুদের কাছে। এর আগেও অন্যান্য উস্তাদরা তারাও শিখিয়েছেন ক্লাসিক্যাল মিউজিক, বাট কাকা বলে ডাকি আমি আমার টিচারকে, উনি সব থেকে লংগেস্ট রেইনিং টিচার। আসলে আজকে যা গাইছি পুরোটাই হয়তো বা তার অবদান ওনার পরে। এরপরে যেই গানটা আমার যখন ভালো লাগে যে লাইক ওকে এখন রবীন্দ্রসঙ্গীত শুনছি, রবীন্দ্রসঙ্গীত ভালো লেগে গেল, আমি ওইটাই করবো। এরপরে একটা লালন গীতি শুনলাম, ভালো লেগে গেল, লিরিকগুলো অনেক বেশি টাচ করলো, হ্যাঁ আমি এটা কভার করে ফেলবো।
এইভাবেই আসলে কোনো কিছু এমন না যে শুধু রবীন্দ্র শিখছি তাহলে শুধু রবীন্দ্র উপরেই ফোকাস করব। আমি আসলে কালার্সগুলো আর একটু বেশি এক্সপ্লোর করতে চাই।
আরেকটা জিনিস আমরা লক্ষ্য করলাম তোমার গানগুলো ইউটিউবে শুনে, আমি যেটা দেখলাম তুমি একটু ফিউশন টাইপের গান করো বা নিজে ক্রিয়েট করো কিনা একটু, এটাই আমার জানার।
হ্যাঁ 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 আমি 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 ওই যে বললাম, আমি লাইক প্রথমে সাপোজেডলি একটা প্রাইমারি কালার নিলাম, তারপর আরেকটা প্রাইমারি কালার নিলাম, নিয়ে আমি সবসময় ট্রাই করি যে ওই দুইটার একটা ফিউশন করার। আমি ট্রাই করি ওই দুইটাকে একটু মেশানোর, কেমন লাগে, how how does it taste, ঠিক আছে। আমি নিজে সবসময় মিউজিকটা ডিপে ঢুকতে চাই অ্যান্ড আমার মেইন ইন্টেনশন হচ্ছে যে বারোটা নোট দিয়ে মিউজিক হয়, শুধু ওই বারোটা নোট, এরপরে ওই বারোটা নোট নিয়ে কীভাবে কাজ করা যায়।
তার মানে তুমি মিউজিক নিয়ে খেলো।
হ্যাঁ, খেলা ব্যাপারটা it's a little more hypothetical than that, but হ্যাঁ চেষ্টা করি।
তোমার রক্তে কি মিউজিক বা গানের এমন কেউ আছে যে রক্তে একটা কথা থাকে না, রক্তে মিশে থাকে গান, এরকম কিছু কি আছে না তুমি আসলে বলা যায় গড গিফটেড?
হ্যাঁ, বাবার মিউজিক পছন্দ ছিল, মা ডান্সার ছিলেন যখন she was sixteen years old, and তারপরে তারা পারসিউ করেননি। বাবাও খুব শর্ট টার্ম মিউজিক শিখেছিলেন, বাট বাবা অনেক বেশি মিউজিক পছন্দ করেন, পছন্দ করেন সবাই, বাট করেছি আমি, এটা বলা যেতে পারে।
আচ্ছা, আমি আমরা জানি না এমন কোনো ইনফরমেশন কি তোমার দেয়া আছে?
ইনফরমেশন অ্যাজ ইন
ধরো এই যে গান নিয়ে, আমরা যেহেতু গান নিয়েই কথা বলছি, বিনোদন নিয়ে, এই টাইপের ধরো সামনে কোনো কিছু তুমি করছো বা করবা এমন কোনো কিছু কি আছে?
করার মধ্যে আমি ওই সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সকাল থেকে রাত পর্যন্ত, from the time I wake up till the time I go to bed, আমি পুরো মিউজিক নিয়ে এক্সপ্লোর করতে চাই, লাইক কোনটাতে কি কোনটাতে কি, because music জিনিসটা অনেক বেশি বড়। ইট ওয়াজ এটা আর্টের একটা মাত্র সেক্টর, আমি হয়তো জানি না, আমার জানার পরিধি হয়তো ছোটো, বাট আমার জানার মধ্যে এটা আর্টের একটা সেক্টর যেটাকে অনেক রিলিজিয়নে মেনশন করা হয়েছে, লাইক ভেদাতে মেনশন করা হয়েছে, অ্যান্ড এটা নিয়ে অনেক ধর্মে অনেক কন্ট্রোভার্সিজও আছে, এটা ভালো না, এটা ঠিক না। আবার অনেক ধর্মে এইটা দিয়েই আসলে উপাসনাও করা হয়। সো আমি আসলে এটার ডেপথটা জানতে চাই, আমি আসলে জানতে চাই is it really possible to break a glass by singing just an opera? আমি আসলে জানতে চাই is it really possible to lit up a candle? Music নিয়ে আসলে এত কিছু সম্ভব কিনা, আমি আসলে ওই ডেপথটা পর্যন্ত যেতে চাই। That's it.
ওকে, অনেক ধন্যবাদ তোমাকে। আচ্ছা, তোমার বয়স কত তাহলে?
I'm seventeen.